প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এই স্লোগানকে স্মরণ করে আজকের আলোচনা শুরু করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার ৬ নম্বর ত্রিলোচাঁনপুর ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড ছাত্রদলের আজকের এই মত বিনিময়ে উপস্থিত আছেন আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, রাজপথের সহযোদ্ধা, ত্রিলোচাঁনপুর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি আমার সহযোদ্ধা মিলন হোসেন। আজকের আলোচনা সভায় উপস্থিত আছেন ত্রিলোচাঁনপুর ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড বিএনপির নেতা শরীফুল মোল্লা, সহ যুবদল নেতা আমার শ্রদ্ধাভাজন বড় ভাই পারভেজ উদ্দিন দীপু, সহ যুবদল নেতা জামাল হোসেন, সহ মাহতাবউদ্দিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি মাহতাবউদ্দিন কলেজ ছাত্রদলের অন্যতম নেতা ছোট ভাই নাইম হোসেন সহ উপস্থিত ৯ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সংগ্রামী কর্মী ও নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ১১ নম্বর রাখালগাছি ইউনিয়ন শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য, ৯ নম্বর ওয়ার্ড ছাত্র দলকে শক্তিশালী করার জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি। প্রিয় উপস্থিতি, আমাদেরকে মাথায় রাখতে হবে ১৯৭১ সালে ৯ মাস যুদ্ধের পরে যেভাবে দেশটাকে স্বাধীন করেছিলাম, পরবর্তীতে ২০১৭ অবৈধ জালিম সরকারের নির্যাতনে গত ১৭ বছর ধরে সারা বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে না, স্বাধীনভাবে চলতে পারে না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। সেই ১৭ বছর পর বৈষম্য ছাত্র আন্দোলন, এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার ৫ই আগস্টে বিদায় হয়েছে। বিদায় হওয়ার মাধ্যমে দেশটা স্বাধীন হয়নি বন্ধুরা, এখনো আমাদের দেশ স্বাধীন হওয়ার এখনো অনেক বাকি আছে। আমরা মূলত ৫ই আগস্টে একটি জয়লাভ করেছি, মৌখিকভাবে কথা বলতে পেরেছি, আমাদের যে অধিকার সে অধিকারটা আদায় করতে পেরেছি। এখন এর মূল বাকি আমাদের আগামী নির্বাচন সামনে রেখে এই নির্বাচনের পরে বাংলাদেশ জাতীয় দল বিএনপি আমাদের রাজনৈতিক অভিভাবক জনতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইকে এমপি বানাতে হবে। বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে সেই প্রধানমন্ত্রীত্ব বসিয়ে তারপরে আমরা ভাববো বাংলাদেশ আবারও স্বাধীন করেছি। প্রিয় উপস্থিতি, এই ত্রিলোচাঁনপুর ইউনিয়ন ছাত্র দলের কথা বললেই নয়, এই ত্রিলোচাঁনপুর ইউনিয়ন ছাত্রদল দীর্ঘ সময় ধরে, দূর সময় ধরে যিনি এককভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তিনি আমার সহযোদ্ধা, আপনাদের নেতা, জননেতা জনাব মিরাজুল ইসলাম মিরাজ ভাইয়ের নেতৃত্বে, একক নেতৃত্বে আজকের এই ত্রিলোচাঁনপুর ইউনিয়ন ছাত্রদল শক্তিশালী, ত্রিলোচাঁনপুর ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ড ছাত্রদল শক্তিশালী হিসেবে রূপান্তরিত হয়েছে। আজকে আমি এখানে প্রধান অতিথি হিসেবে আসতে পেরে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ৯ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সকল নেতৃবৃন্দদের। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে জানতে হবে, আমাদের গত পরশুদিন জনতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই প্রতিটা ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দকে ডেকেছিল। সেখানে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল, এমন নির্দেশনা যে ছাত্রদল একটি সুসংগঠিত ছাত্রদল, ছাত্রদলের ভূমিকা অনেক, তাই ছাত্রদলকে ধৈর্যশীলতা জ্ঞাপন করতে হবে এবং ধৈর্যের সাথে চলাফেরা করতে হবে এবং অন্যায়ের প্রতিবাদে লড়তে হবে। যেখানে অন্যায় দেখবেন সেখানে লড়বেন, যেখানে দেখবেন কেউ যদি অগ্নিসংযোগ করতে আসে, কেউ যদি হামলা করতে আসে, সে আমার দলের হোক বা অন্য দলের হোক, যে দলের হোক না কেন, কেউ যেন রেহাই না পায়। প্রিয় উপস্থিতি, আমাদেরকে মাথায় রাখতে হবে এই বাংলাদেশের যে অবৈধ সরকারের যে অঞ্চলগুলো রয়েছে, চামচাগুলো রয়েছে, তাদেরকে আমরা ৫ আগস্টের পর থেকে সারা বাংলাদেশ থেকে হুঁশিয়ারি করা দিয়েছিল।